দুটো মহাদেশ তাদের মধ্যে দূরত্ব মাত্র চোদ্দ কিলোমিটার কিন্তু তাও সরাসরি এই দুটো মহাদেশের মধ্যে কোনো যোগাযোগ নেই আমরা সবাই জানি যে যে কোনো রাজ্য বা দেশের ডেভেলপমেন্টের জন্য সেখানে কানেকটিভিটি থাকা খুবই জরুরি যে দেশের কানেকটিভিটি যত ভালো হবে সেই দেশে এক্সপোর্ট আর ইমপোর্ট সিস্টেম তত উন্নত হবে আর এর ফলে সেই দেশ বা রাজ্যের ব্যবসা এবং ইকোনমিও অনেক বেশি গ্রো করবে কিন্তু বিশ্বের দুটো বড় বড় মহাদেশ আফ্রিকা এবং ইউরোপের মধ্যে সব থেকে কাছের দূরত্ব হল মাত্র চোদ্দ কিলোমিটার কিন্তু এত কম দূরত্ব হয়েও এই দুটো মহাদেশের মধ্যে কোনো ব্রিজ নেই এবার অনেকে হয়তো ভাবতে পারেন যে আট কিলোমিটার লম্বা ব্রিজ বানানো কি আদৌ সম্ভব তো আপনাদেরকে বলে দেই যে আমাদের প্রতিবেশী দেশ চীন সমুদ্রের উপর পৃথিবীর সব থেকে বড় ব্রিজ ড্যানিয়া কুনশান গ্র্যান্ড ব্রিজ তৈরি করেছে যেটা একশো কিলোমিটার লম্বা এই ব্রিজটা চীনের বেজিং এবং সাংঘাই শহরকে একসাথে যোগ করেছে আর শুধু চীন না পুরো পৃথিবীতে এমন হাজারো ব্রিজ আছে যেগুলো দুটো দেশ বা দুটো বড় শহরকে যোগ করেছে কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আফ্রিকা এবং ইউরোপ এত কাছাকাছি থাকা সত্ত্বেও এই দুটো মহাদেশের মধ্যে সরাসরি কোনো যোগাযোগই নেই ইউরোপ মহাদেশে একদম দক্ষিণ দিকে রয়েছে স্পেন এবং আফ্রিকা মহাদেশের একদম উত্তরে রয়েছে মরক্কো এই দেশ দুটো সবচেয়ে কাছের অংশের দূরত্ব চোদ্দ কিলোমিটার কিন্তু বারবার চেষ্টা সত্ত্বেও এই অংশে আজ পর্যন্ত কোনো ব্রিজ বানানো সম্ভব হয়নি কিন্তু প্রশ্ন হলো কেন এই দুটো মহাদেশের মধ্যে এখনো পর্যন্ত কোনো ব্রিজ বানানো হয়নি এর পিছনে কি কোনো রাজনৈতিক কারণ আছে নাকি কোনো ভৌগোলিক বা জাতিভেদের কারণ লুকিয়ে আছে তো বন্ধুরা আমি রয়েছে মিঠুন আপনাদের সাথে রোমাঞ্চ মিডিয়া আমরা মাঝে মধ্যে কিছু আউট অফ দ্য বক্স কন্টেন্ট নিয়ে আসি আর আজ একটু ইতিহাস বাদ দিয়ে আমরা ভৌগোলিক আলোচনা করব ভিডিওটার মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন ইউরোপ আর আফ্রিকার মাঝখানে যে চোদ্দ কিলোমিটার গ্যাপটা রয়েছে এটাকে বলা হয় জিব্রাল্টার প্রণালী এবার প্রশ্ন হলো প্রণালী কি চলুন সেটা একটু সংক্ষেপে আপনাদেরকে বলি সাধারণত দুটো বড় স্থলভাগের মাঝখানে কোনো ছোট জলভাগ থাকলে সেটাকে প্রণালী বলা হয় পৃথিবীতে এমন অনেক প্রণালী আছে যেমন এশিয়া এবং আমেরিকার মধ্যে রয়েছে বেরিং প্রণালী আর এশিয়া থেকে ইউরোপকে আলাদা করেছে বসফরাস প্রণালী আর আজকে আমাদের আলোচনা হচ্ছে আফ্রিকা এবং ইউরোপের মধ্যে থাকা এই জিব্রাল্টার প্রণালী নিয়ে প্রায় পঞ্চান্ন কিলোমিটার লম্বা এই জিব্রাল্টার প্রণালী আফ্রিকার মরক্কো এবং ইউরোপের স্পেনকে আলাদা করেছে এর সাথে এই জিব্রাল্টার প্রণালী আটলান্টিক মহাসাগর আর ভূমধ্য মহাসাগর যাকে মেরিটেরিয়ান সিও বলা হয় তাদেরকে একসাথে যুক্ত করেছে এই জিব্রাল্টার প্রণালী দিয়েই অনবরত আটলান্টিক মহাসাগর থেকে ভূমধ্য মহাসাগরের নোনা জল প্রবেশ করে তবে আপনি কি জানেন এই জিব্রাল্টার নামের পেছনে কিন্তু একটা রোমাঞ্চকর ইতিহাস লুকিয়ে আছে জিব্রালটার প্রণালীর লোকেশনটা আপনি যদি খেয়াল করেন তবে দেখতে পাবেন যে আফ্রিকার ইউরোপের মাঝখানের এই এলাকাটা ঐতিহাসিকভাবে অনেক আগে থেকেই যুদ্ধ এবং সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ ছিল কারণ কোনো কারণে যদি এই জিব্রাল্টার প্রণালীকে কন্ট্রোল করা যায় তাহলে সম্পূর্ণ ভূমধ্য মহাসাগরের উপর কন্ট্রোল চলে আসত তো সাতশো এগারো খ্রিস্টাব্দে আরব সেনাপতি তারিক এই জিব্রাল্টার পাহাড়টি দখল করেন আর তারপর তিনি এখানে ঘাটি করে আক্রমণ চালান স্পেনের অন্যান্য এলাকায় আর তার নাম থেকেই জাবাল আল তারিক বা তারিকের পাহাড় নামকরণ করা হয় আর এই নামটাই পরিবর্তিত হয়ে জিব্রাল্টার নাম এসেছে এই জিব্রাল্টার প্রণালীর কোথাও অনেকটা চওড়া আবার কোথাও কিছুটা সরু ইউরোপের শেষ শহর তারিফা এবং মরক্কো শেষ পয়েন্ট সিটাসের মাঝে এই প্রণালীর দূরত্ব সবচেয়ে কম মাত্র চৌদ্দ কিলোমিটার আর ইউরোপের কেপ ট্রাফালগার এবং আফ্রিকার কেপ স্পার্টালের মধ্যে এর দূরত্ব সব থেকে বেশি প্রায় বিয়াল্লিশ কিলোমিটার এবার এতক্ষণ ধরে আমি এই যে জিব্রাল্টার প্রণালীর কথা আপনাদেরকে বললাম এটা কিন্তু পৃথিবীর ব্যস্ততম একটা সমুদ্র বাণিজ্যের লাইন আর একটা গড়ে দেখা গেছে যে এখান থেকে প্রতিদিন প্রায় তিনশোটারও বেশি জাহাজ যাতায়াত করে মানে প্রতি পাঁচ মিনিটে একটা করে জাহাজ এবং বছরে প্রায় এক লক্ষেরও বেশি জাহাজ এই জিব্রাল্টার প্রণালী থেকে পাস হয় যেগুলোর মধ্যে বেশিরভাগ জাহাজই তেল এবং প্রাকৃতিক গ্যাস বহন করে নিয়ে যায় আর এই কারণেই গোটা বিশ্বের জিব্রাল্টার প্রণালী খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা এছাড়া পশ্চিম আটলান্টিক মহাসাগরের সাথে ভূমধ্য মহাসাগরকে যোগ করার কারণে এর স্ট্র্যাটেজিক গুরুত্ব অনেক বেশি তাই এই অঞ্চলে যদি একটা ব্রিজ বা টানেল তৈরি করে দুটো মহাদেশকে জুড়ে ফেলা যায় তাহলে সেটা এখানকার ট্রেড আর ট্যুরিজমের জন্য দারুণ একটা সাফল্য হবে কারণ ভূমধ্য মহাসাগরীয় অঞ্চল যেমন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তেমনি এই অঞ্চলগুলোতে প্রায় সারা বছরই পৃথিবী থেকে বহু ট্যুরিস্টরা ঘুরতে আসেন আর এখানে ট্যুরিস্ট আসার কারণটা আপনারা নিশ্চয়ই গেস করতে পারছেন কারণ এই ভূমধ্য মহাসাগরীয় অঞ্চলগুলোর কালচার বিশ্বের সবথেকে প্রাচীন কালচারগুলোর মধ্যে একটা এখানকার ওয়েদার খুব সুন্দর এমনকি মিশরীয় সভ্যতা যেটা কিনা পৃথিবীর সবচেয়ে প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে একটা এই সভ্যতারও উত্থান হয়েছিল এই এলাকায় এছাড়া গ্রিস এবং রোমান সভ্যতা শুরুও কিন্তু এখান থেকেই হয়েছিল রোমানরা তো এক ধাপ এগিয়ে এই ভূমধ্য মহাসাগরকে ম্যারেনোস্ট্রাম বলে যার অর্থ তাদের সমুদ্র ক্যাটালান আর জিনোইসরা সর্বপ্রথম ভূমধ্য মহাসাগরীয় অঞ্চলেই কিন্তু ব্যাঙ্কিং সিস্টেম শুরু করেছিলেন আর তারপরই এই ব্যাংকিং সিস্টেম ধীরে ধীরে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল সুতরাং বহু আগে থেকেই এই ভূমধ্য সাগর আর জিব্রাল্টার প্রণালী পৃথিবীর খুব গুরুত্বপূর্ণ একটা অংশ তবে আঠারোশো সালে মিশরে সুয়েজ খাল কাটার পর এর গুরুত্ব কিন্তু অনেক বেড়ে যায় এবার আপনার মনে প্রশ্ন আসবে আরে ভাই তুমি তো জিব্রাল্টার প্রণালীর কথা বলছিলে এখানে আবার সুয়েজ কানাল আসো কোথা থেকে চলুন এবার সেটা আপনাদেরকে বলি সুয়েজখাল কাটার আগে পর্যন্ত কোনো জাহাজকে ইউরোপ থেকে এশিয়া যেতে হলে প্রায় পাঁচ হাজার মাইল রাস্তা ক্রস করতে হতো মানে ব্রিটেন থেকে যদি কোনো জাহাজকে ভারতে আসতে হতো তাহলে তারা সম্পূর্ণ আফ্রিকা ঘুরে ভারত মহাসাগর পার করে তবে ভারতে আসতো কিন্তু এই খাল তৈরি হওয়ার পর এই দূরত্বটা কিন্তু অনেকটাই কমে যায় জাহাজগুলো এখন প্রথমে জিব্রাল্টার প্রণালী পার করে ভূমধ্য মহাসাগরে আসে আর এরপরে সুয়েজ ক্যানাল পার করে চলে আসে এশিয়ার দিকে ফলে জাহাজগুলো তেলের খরচা আর সময় দুটোই বেঁচে যায় আর ঠিক এই কারণেই জিব্রেল্টার প্রণালীতে জাহাজের আনাগোনা অনেক বেড়ে যায় তো এই যে কারণগুলো আমি বললাম এই কারণের জন্যই ইউরোপ আর আফ্রিকাকে জিব্রেল্টার প্রণালী বেশ কয়েকবার যোগ করার চেষ্টা করা হয়েছে কিন্তু সেগুলোই বারবার ফেল হয়ে গেছে এবার আজকে আমাদের যে মূল টপিক যে এই স্থানে কেন কোনো ব্রিজ নেই চলুন এবার সেটা আমরা দেখে নেই দেখুন এই স্থানে ব্রিজ বানানোর কিন্তু অনেকগুলো চেষ্টা করা হয়েছিল কিন্তু সেগুলো বারবার ফেল হয়ে গেছে প্রথম যে ব্রিজ বানানোর চেষ্টা করা হয় সেটা হয়েছিল উনিশশো সালে যখন জার্মানির ইঞ্জিনিয়ার হারমান মিলার সরগেল অ্যাটলান্ট রূপা প্রজেক্টের মাধ্যমে ইউরোপ আর আফ্রিকাকে যোগ করার প্ল্যান করেছিলেন এই প্রজেক্টকে বাস্তবায়ন করার জন্য তিনি একটি ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট তৈরি করার কথা বলেন যাতে এই অঞ্চলে চল্লিশ মাইল লম্বা একটা ড্যাম তৈরি করার প্রস্তাব তিনি দেন কিন্তু এতে একটা বড় সমস্যা ছিল সেটা হলো এই এলাকায় যদি একটা ড্যাম বানানো হয় তাহলে মাত্র কয়েক বছরের মধ্যেই ভূমধ্য মহাসাগরে জলের স্তর অনেকটা নেমে যাবে আর তার ফলে সমুদ্র বাণিজ্যের কিন্তু অনেক বড় একটা ক্ষতি হবে তবে প্রস্তাব দেওয়ার কিছু বছরের মধ্যে শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে কারণে হিটলার এই প্রজেক্টের দিকে তেমন একটা গুরুত্ব দেননি তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সার্গেল আবার এই প্রজেক্টের কাজ শুরু করেছিলেন কিন্তু এই প্রজেক্টের জন্য প্রচুর পরিমাণে টাকার দরকার ছিল মরক্কো বা স্পেন কেউই টাকা দেওয়ার ব্যাপারে তেমন কোনো আগ্রহ দেখায়নি আর এই সময় মরক্কো বা স্পেনের মধ্যে সম্পর্ক কিন্তু অতটা ভালো ছিল না তাই টাকার অভাবে বলুন বা রাজনৈতিক কারণে এই প্রস্তাব ফেল হয়ে যায় এবার দেখুন কোনো জায়গায় ব্রিজ টানেল বা যে কোনো রাস্তা যাই তৈরি হোক না কেন তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো সেই জায়গার ভৌগোলিক অবস্থান এই যে জিব্রাল্টার প্রণালী রয়েছে এর নিচের অংশ খুবই শক্ত পাললিক শিলা দিয়ে তৈরি যেগুলো কেটে টানেল তৈরি করা বা ব্রিজের জন্য পিলার বসানো ভীষণই চ্যালেঞ্জিং একটা ব্যাপার এছাড়াও জিব্রাল্টার প্রণালী প্রায় তিন হাজার ফুট গভীর এত গভীরতায় টানেল তৈরি করা কোনোভাবেই সম্ভব নয় পৃথিবীর সব থেকে গভীরতম ব্রিজের পিলার রয়েছে বাংলাদেশের পদ্মা সেতুতে যেখানে পিলারগুলো সাধারণ উচ্চতা একশো কুড়ি থেকে একশো তিরিশ মিটার এবার একবার ভাবুন যে জিব্রাল্টার প্রণালী প্রায় এক কিলোমিটার গভীর সমুদ্রের এত গভীর একটা পিলার তৈরি করা ঠিক কতটা কঠিন তাই উনিশশো তিরিশ সালে স্পেন আর মরক্কো যখন একবার টানেল তৈরির কথা ভেবেছিল সেই চেষ্টাও কিন্তু ব্যর্থ হয়ে যায় এবার থার্ড যে রিজনটা রয়েছে সেটা হলো এই জায়গাটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ ট্রেড রুটের অংশ কারণ জিবাল্টা দিয়ে প্রতি পাঁচ মিনিটে একটা করে জাহাজ পাস হয় এই জাহাজগুলোতে বাণিজ্যে প্রচুর মালপত্র বোঝাই করা থাকে এই কারণে জাহাজগুলো অনেক উঁচু হয় তাই এখানে যদি একটা ব্রিজ বানানো হয় তাহলে সেই ব্রিজটা সমুদ্র জলের স্তর থেকে অন্তত একশো ফুট উঁচুতে বানাতে হবে অথবা এখানে বাস্কিউল ব্রিজ মানে যে ব্রিজগুলো মাঝখান থেকে বা কোনো একদিক থেকে খুলে উপরে তুলে ফেলা যায় তেমন ব্রিজ বানাতে হবে তাহলে জাহাজগুলো যাতায়াতের সমস্যা এড়ানো যাবে না হলে ব্রিজের কারণে সমুদ্র বাণিজ্যে সমস্যার সৃষ্টি হবে কিন্তু এই এলাকায় যদি একটা বাস্কিউল ব্রিজ বানানো হয় সেখানেও কিন্তু একটা বড় সমস্যা আছে আর সেটা হলো ব্রিজের ট্রাফিক জ্যামের সমস্যা কেননা যখনই জাহাজে যাতায়াতের জন্য যখনই ব্রিজটাকে মাঝখান থেকে খোলা হবে তখনই ব্রিজের দুই দিকে বিশাল বড় একটা ট্রাফিক জ্যাম তৈরি হবে এবার দেখুন বর্তমানে মরক্কো থেকে স্পেনে প্রতি তিরিশ মিনিটে একটা করে ফেরি যায় এবার এই ফেরির সময় বাঁচাতে মানুষ যদি ব্রিজ ব্যবহার করে আর সেই ব্রিজেই যদি ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম লেগে থাকে তাহলে এই ব্রিজ বানানোর গুরুত্বটা কিন্তু কমে যাবে আর ঠিক এই কারণেই আমেরিকার ইঞ্জিনিয়ার ইটাগিনি তাসুই এখানে একটা ভাসমান ব্রিজ বানানোর অফার দেন কিন্তু এই প্রজেক্টের জন্য তৎকালীন প্রায় ষাট মিলিয়ন ডলারের দরকার ছিল মানে এই দুই দেশ মরক্কো এবং স্পেনকে তিরিশ মিলিয়ন করে শেয়ার দিতে হতো কিন্তু এত খরচ করতে তখন কেউই রাজি ছিল না এই সমস্যাগুলো ছাড়াও কিন্তু একটা বড় ভৌগোলিক সমস্যা রয়েছে দেখুন আমাদের পৃথিবীর একদম অভ্যন্তরে যে তরল ম্যাগমা রয়েছে এই ম্যাগমার উপরে অনেকগুলো টেকটনিক প্লেট ভেসে বেড়াচ্ছে উনিশশো সালে এখানে একটা ব্রিজ বানানোর জন্য একটা রিপোর্ট করা হয়েছিল সেই রিপোর্টে দেখা গেছে যে জিব্রাল্টার প্রণালী যে অঞ্চলে আছে ওই অঞ্চলের নিচেই পাশাপাশি অবস্থান করছে আফ্রিকান প্লেট আর ইউরেশিয়ান প্লেট আর এই প্লেটগুলোতে মাঝে মুভমেন্টের কারণে প্লেটগুলো নড়াচড়া করে আর এই এলাকায় বড় বড় ভূমিকম্পের সৃষ্টি হয় সতেরোশো সালে এরকম একটি ভূমিকম্প হয় যেটা লিসবন আর্থকুইক নামে পরিচিত এই ভূমিকম্পের ম্যাগনিটিউড ছিল এইট পয়েন্ট ফাইভ থেকে নাইন আবার উনিশশো ষাট সালেডিয়ার আর্থকুইক হয়েছিল যার ম্যাগনিটিউড ছিল ফাইভ এই দুটো আর্থকুয়েকে এই সম্পূর্ণ এলাকায় ভীষণ পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল তাই এরকম একটা আনপ্রেডিক্টেবল জায়গায় যেখানে মাঝে মধ্যে ভূমিকম্প হয় সেখানে ব্রিজ বানানো ভীষণই একটা রিস্কি ব্যাপার তবে শুধুমাত্র ভূমিকম্প নয় আটলান্টিক মহাসাগরের ঝোড়ো হাওয়া এবং খারাপ ওয়েদারও এই রকম ব্রিজের জন্য অনুকূল নয় আর সবশেষে এই এলাকায় ব্রিজ তৈরি না হওয়ার যে কারণটা রয়েছে সেটা হলো চাহিদা আফ্রিকা মহাদেশে প্রায় একশো কুড়ি কোটি মানুষ বসবাস করেন অন্যদিকে ইউরোপে প্রায় সত্তর কোটি মানুষ থাকেন ব্রিজ তৈরি হলে যে এই দুটো মহাদেশের মানুষদের অনেক সুবিধা হবে তা কিন্তু ঠিক কিন্তু এই এলাকায় ব্রিজের চাহিদা প্রায় নেই বললেই চলে সরকার বা সাধারণ মানুষ কারোর মধ্যে কিন্তু এই এলাকায় ব্রিজ বানানো নিয়ে বিশেষ কোনো আগ্রহ নেই আর তার কারণটা একটু আগে আপনাদেরকে বলেছি যে মরক্কো এবং স্পেনের উপকূলে দুটো শহর রয়েছে আর ওই শহরগুলোতে যাতায়াতের জন্য সরাসরি সরকারি ফেরি লাইনের ব্যবস্থা আছে যেখানে খুব কম খরচে কম সময়ের মধ্যে যাতায়াত করা যায় সপ্তাহে প্রতিদিন প্রায় তিরিশ মিনিটে একটি করে ফেরি এই বন্দরগুলোতে যাতায়াত করে এতে দুটো দেশের মানুষের মধ্যে যাতায়াত বা যে কোনো জিনিসপত্র পরিবহনে খুব একটা বেশি সমস্যা হয় না আর যেহেতু এখানে প্রচুর পরিমাণে সমুদ্র বাণিজ্য হয় তাই বাণিজ্যের জন্য এখানে অনেক বড় বড় সমুদ্র বন্দর আছে এছাড়া আফ্রিকা এবং ইউরোপের মধ্যে বাণিজ্য খুব বেশি হয় না তাই ব্রিজ নিয়ে সরকার বা সাধারণ মানুষের মধ্যে কারোরই কিন্তু খুব একটা বেশি মাথা ব্যথা নেই তো এখানে একটি লজিক আপনি বলতে পারেন আফ্রিকার জায়গায় যদি আমেরিকা থাকতো বা এশিয়া থাকতো তাহলে কিন্তু অবশ্যই এখানে একটা ব্রিজ তৈরি করা হতো কেননা আমেরিকা বা এশিয়ার সাথে ইউরোপের যতটা না বাণিজ্য করার সম্ভাবনা রয়েছে অতটা সম্ভাবনা কিন্তু সাথে নেই এছাড়াও এখানে ব্রিজ তৈরি করার দাম যে কোনো জায়গার থেকে অনেক বেশি তবে এখানে ব্রিজ না হওয়ার পেছনে কিন্তু আরও একটা কারণ রয়েছে আর সেটা হলো স্পেন এবং মরক্কোর রাজনৈতিক পরিস্থিতি উনিশশো সালে মরক্কো স্পেন আর ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল আর তারপর থেকে স্পেন আর মরক্কোর সম্পর্ক কখনো কিন্তু খুব সহজ বা ভালো ছিল না কারণ মরক্কো বা স্পেনের মধ্যে কয়েকটা অঞ্চল নিয়ে প্রধানত পশ্চিম সাহারা নিয়ে এখনো বেশিরভাগ সময় ঝামেলা লেগে থাকে তাই দুটো দেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক মানে কূটনৈতিক সম্পর্ক থাকলেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু কোনোদিনই তৈরি হয়নি তাই দুটো দেশের মধ্যে ব্রিজ তৈরি করে নিজেদের যোগাযোগ ব্যবস্থা আরও ভালো করতেও এরা কিন্তু খুব একটা বেশি ইন্টারেস্টেড নয় তো এই কারণগুলোর জন্যই এই দুটো মহাদেশের মধ্যে আজ পর্যন্ত কোনো ব্রিজ তৈরি হয়নি আমি যখন এই ভিডিওটা বানাচ্ছিলাম আমার কাছে কিন্তু এই টপিকটা ভীষণই ইন্টারেস্টিং লাগছিল আপনার কাছে কেমন লাগলো আর আপনার কি মনে হয় যে এই দুটো মহাদেশকে কানেক্ট করা উচিত এই দুটো মহাদেশের মধ্যে যদি কোনো একটা ব্রিজ তৈরি করা হয় তাহলে কী কী ভালো দিক হতে পারে কী কী খারাপ দিক হতে পারে আপনার মতামত কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানান রোমাচ মিডিয়ার হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনি জয়েন হয়ে যান লেটেস্ট ভিডিওর আপডেটের জন্য আমি ছিলাম মিঠুন আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন